আসসালামু আলাইকুম। তো এখন দেখাই দুবাইয়ের খেজুরের দাম কেমন। ছিয়ানব্বই দেরাম, বাংলাদেশের প্রায় তিন হাজার টাকার খেজুর এখানে, এক বক্স খেজুর তিন হাজার টাকা।
कितने सारे वैरायटीज हैं, और सारे खजूर का है, खजूर के कितने सारे वैरायटी हैं,
এখানে সব খেজুর দশ দেরাম এক কেজি।
बहुत सारे खजूर के वैरायटी।
এখানে সব কিছুই আছে, সব ধরনের ভ্যারাইটিস আছে। এগুলাও দেখুন খেজুর, খেজুর দিয়ে তৈরি করা, খেজুর দিয়ে যত ধরনের কিছু আছে সব ধরনের জিনিসপত্র আছে। হ্যাঁ, এখানে আছে কেকের শপ। তো ওইখানে ভিডিও করতে চেয়েছিলাম, বললো এখানে ভিডিও করা নিষেধ। কি করা। সুন্দর সুন্দর কেক আছে, আটান্ন দেড়হাম এক একটা, স্ট্রবেরি স্ট্রবেরি কেক,
इधर स्ट्रॉबेरी है,
অনেক ধরনের কেক আছে এখানে।
चेरी है, बहुत सारा वैरायटी।
অনেকক্ষণ ধরে ঘুরছি, তো এখন চলে যাব। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।